তেল গরম হয়ে গেছে, মাছটা দিয়ে দেবো। বেগুন দিয়ে মাছটা করবো আজকে, বেগুন আলু দিয়ে পাতলা ঝোল হবে। এটা বলবেন তো কি মাছ? খেতে ভালো আছে এই মাছটা। শাক হবে, বেতো শাক হবে, আর মাছ হবে, ঝাল ঝোল হবে মাছের। মাছটাকে উল্টে দিলাম, ভাত হয়ে গেছে। কালো জিরে দিয়ে দিলাম। মশলাটা, আলুটা ভাজা, আলু দিয়ে করবো, বেগুন দিয়ে। বেগুনটা আলাদা ভেজে, সব একসাথে মশলাগুলো দিয়ে রেখেছি, আলাদা বেগুনটা ভেজে দেবো পরে। মশলাটা ভাজা, সব আদা বাটা, জিরে বাটা, লঙ্কা কেটে দিয়েছি। গুঁড়ো লঙ্কা তো খাই না আমি, খুব একদম ঠেকায় না পড়লে, ঠেকায় না পড়লে বিড়াল গাছে ওঠে না। সাথে সাথে বেগুনটা একটু ভাজা করে দেবো, মাছটা আলাদা করে। বেতো শাকটা বসাবো ছিম আলু বেগুন দিয়ে।
ব্যাগে টেকে নাও না তো দেখে।
এবারে বেগুনটা ভাজা ছিল, এটা দিয়ে দিলাম। এবার জল ঢেলে দেবো, ব্যাস। মাছের ঝোলে বন্যা বয়ে দিয়েছি দেখুন। এবার মাছের ঝোলটা হয়ে যাবে, মাছটা দিয়ে দেবো, শান্তি। একবারে মাছটাও ঢেলে দিচ্ছি। এবার মাছটা হয়ে যাবে, বেশ মাছের ঝোল হয়ে গেছে। ধনে পাতাটা দিয়ে দেবো, দিয়ে নামিয়ে দেবো। শাকও হয়ে গেছে, বেশ নামিয়ে দিচ্ছি। কেমন হয়েছে আমাদের মাছের ঝোল বলবেন অবশ্যই। ঠিক আছে বন্ধুরা, বাই বাই। আমার শাকও হয়ে গেছে, শাকটা নামিয়ে দেবো, বাই। বেশ, আমার রান্না হয়ে গেছে। শুভ দুপুর। ভালো ভালো একটু কমেন্ট করবেন প্লিজ। খারাপ হলে বলবেন, ভালো হলেও বলবেন, সেটা শুধরে নেবো। চারটের সময় লাইভ চালাবো, অবশ্যই পাশে থাকবেন প্লিজ।